শুভ সকাল বন্ধুরা, আমি সোমা আবার তোমাদের সামনে চলে আসছি আবার আজকের একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি বাড়িতে আছি, আমার ডিউটি আছে 2টায়, তাই 2টার সময় বাড়িতে যাব। অ্যাকচুয়ালি আজ আমার অফ ডে ছিল, তো যার যে কোনো কারণে আজকে আমাকে একটা আমার রিলিভার একটা ডিউটি দিয়েছে, তো তার ডিউটিটা করতেই হবে আজ, তাই যাব আমি 2টায়। তো রাত্রিবেলা এসে আজ দীপাবলি মানাবো। তো এখন আমি ডিউটিতে যাব, এখন নয় 2টার সময় আমি ডিউটিতে যাব। আর এখন আমি বাড়িতে আছি, বাড়িতে রান্না বান্না খাওয়া দাওয়া এগুলো তোমাদের সামনে আজকে আবার তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে থাকো। এই যে কুলে শাক, যাকে খেলে শরীরে রক্ত হয়, সেই কুলে শাক কুটা হয়ে আছে, সাথে আছে বেগুন, আলু, এইসব দিয়ে এইটা হবে আজ রান্না। আর সঙ্গে দিয়েছে এই আলু, বেগুন আর কুলে শাক। নিচে আছে ঢ্যাঁড়স আর কচু, এটা দিয়ে টক হবে। এখানে কাঁকড়া ঢাকা দেওয়া আছে। এই তো বন্ধুরা, এবার হতে চলেছে কুলে শাকের তরকারি। তো এখানে কাঁচা লঙ্কা দিয়েই কুলে শাকের তরকারিটা হবে। তেল দিয়ে দিয়েছে আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করার কারণ হচ্ছে আমাদের বাড়িতে অ্যাসিডিটির পরিমাণ বেশি, তাই এখানে কাঁচা লঙ্কাটাকে ভেজে নিচ্ছে। তো এবার দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নিতে হবে। এবার কাঁচা ক্যাংড়াগুলোকে দিয়ে দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। এবার শাকগুলো দেওয়া হবে। আর ওই যে কিছু ক্যাংড়া দেখা যাচ্ছে, ওটা হবে কচু আর ভেন্ডি দিয়ে টক, তেঁতুলের টক। আর এই কুলে শাককে জব্দ করতে হলে কাঁকড়া দিয়েই জব্দ করতে হবে, তাহলে খেতে আরও টেস্ট লাগবে।
এইবার ঢাকনা দিয়ে দিতে হবে। এই যে এখানে এই পাকা তেঁতুলটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। আর শাকের মধ্যে দিচ্ছে এখন লবণ। এরপর শাকটা দেখো কতটা নেতিয়ে গেছে, কতটা ছিল আর কতটুকু হয়ে গেছে। আবার ঢাকনা দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, আমার আসার আগেই হলুদ দেওয়া হয়ে গেছে আর জলও দেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হয়ে গেছে ওখানে। এবার ঢাকনা দিয়ে জলটা মরে গেলেই তরকারিটা হয়ে যাবে। আর এখানে আছে ক্যাংড়া আর এই যে তেঁতুল এখনও ভেজানো আছে। তো তরকারিটা বন্ধুরা হয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এই রকমই তরকারি দিয়ে কিন্তু বন্ধুরা এক থালা ভাত খাওয়া যাবে, আর কোনো তরকারি লাগবে না। আর একটু শুকনো হয়ে গেলে তুলে নেওয়া হবে। বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে। এই যে তরকারিটা পুরো হয়ে গেছে।
তবে বন্ধুরা, আজকে যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে এবং তোমরা আমার পাশে থাকবে বন্ধুরা। যদি তোমরা আমার পাশে থাকো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। তাহলে বন্ধুরা, টাটা।